শুভ দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সকল ভালো এবং সুস্থ আছেন। BABUL AGRO-র পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ রকি আহমেদ। সুপ্রিয় দর্শক, আমরা ইতিমধ্যে খবর পেয়েছি একটি ফার্মে তিনটি বকনা বিক্রয় করা হবে এবং তিনটি বকনাই মজার ব্যাপার হচ্ছে বীজ দেয়া আছে। তো চলুন দেখা যাক বকনা তিনটি কেমন যাতে মানে। তো সুপ্রিয় দর্শক, এই যে আমাদের সামনে যে বকনাগুলো দেখছেন, এই বকনাটা হচ্ছে এক নাম্বার। এই বকনাটাতে দুই মাস পনেরো দিনের বীজ দেয়া আছে। এর বয়স পনেরো থেকে ষোলো মাস, দুই মাস পনেরো দিনের বীজ দেয়া আছে। এর পাশে যেই বকনাটা দেখছেন, এই বকনাটা হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি। এর মা মুন্ডি, এর মা বাম পাশে আছে, আমি দেখাই দেবো এই ভিডিওতেই। এর পাশে আবার যে বকনাটি আছে, এই বকনাটিতেও দুই মাসের বীজ দেওয়া আছে। আমার কাছে খুব ভালো লেগেছে দেখে যে এই বকনাগুলোতে তেরো চোদ্দো মাস বয়স বকনাগুলো যখন হয়েছে তখন হিটে চলে এসেছে এবং খামারে বীজ দিয়ে দিয়েছে। তা আমি কিন্তু আপনাদের হাতে পৌঁছানোর উদ্দেশ্যেই এই বকনাগুলো দরদাম করতেছি এবং বকনাগুলো কেনার চেষ্টা করতেছি। তো আমাদের জন্য দোয়া করবেন যেন বকনাগুলো হয়ে যায় এবং এরকম হাই পার্সেন্টেজের বকনা সংগ্রহ করতে আপনারা নিঃসন্দেহে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ হ্যাঁ, সর্বোচ্চ সর্বোৎকৃষ্ট মানের বকনাটি আমাদের কাছে পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।